আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি মুরগির মাংস দি ছড়ার তরকারি। এই যে জায়গার মধ্যে নিলাম পেঁয়াজ কুচি, এরপরে দিলাম আপনার জিরার গুঁড়ি 1.5 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, গরম মশলা 1 চামচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দুই টুকরা দারচিনি, তেজপাতা এগুলা দিই। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো দিই পেঁয়াজ কুচি দিলাম, দারচিনি, তেজপাতা এগুলারে একটু ভালো করে একটু হালকা ভাজি নিই। এরপরে এই জায়গার মধ্যে দিয়ে দিলাম আপনার রসুন বাটা 1.5 চামচের মতো, আদা বাটা 1 চামচ। আদা আমার বরফ হয়ে গেছে তো এলাই আপনার ওই যে নিচের তন পানি দিছিলাম 1 চামচের মতো হইব। এরপরে পরিমাণ মতো লবণ এগুলা দিয়ে এগুলারে ভালো করে একটু লাড়িয়ে নিতে হইব। লাড়িয়ে নিয়ে নেওয়ার পরে এই জায়গার মধ্যে অল্প একটু পানি দিছি যেন মশলাটা না হরা যায়। এই যে মশলাটা আমার, এরপরে পানি দেওয়ার পর মশলা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে একটু কষাই নিয়ে যতক্ষণ পর্যন্ত আপনার তেলটা উপরে না ভাসি উঠবে ততক্ষণ পর্যন্ত কষাইম। এই যে ভালো করে আমার কষানি হয়ে গেছে। এবার আমরা ছড়াগুলা দিয়ে দিলাম, ধুই রাখছি যে, এই যে ছড়াটা একটু সামান্য কষাই নিয়ে, একটু কষানি হইলে মুরগির মাংসটা দিয়ে দিলাম। এই যে এরপরে মাংসগুলা দিয়ে এবার মাংসটা কষাই নিয়ে ভালো করে। এবার একটু ভালো করে উলট করে লাড়ি চাড়ি ঢাকা দিয়ে রাখি দিই কতক্ষণ। এগুলা কষক, না কষলে তরকারি ভালো লাগে না খাইতে। এই যে যত কষানি ভালো হইব ততই আপনার ইয়া ভালো হয়। এরপরে এই যে ঢাকাটা উল্টাই, এরপরে আবার একটু ভালো করে লাড়ি চাড়ি কষাই নিতেছি। নেওয়ার পরে যেমন আবার ঢাকা দিয়ে একটু রাখি দিয়ে, এবার ঢাকাটা উল্টাই আপনার ইয়া করলাম, এগুলারে ভালো করে একটু লাড়বো। ভালো করে লাড়ি চাড়ি এই জায়গায় পরিমাণ মতো আপনার পানি দিয়ে দিলাম। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার আপনার পানিটা, আমার পানিটা দিয়ে ভালো করে লাড়ি ঢাকা দিয়ে রাখি দিয়ে। এই যে আর ইয়ে হয়ে গেছে। এরপরে ঢাকা দিয়ে রাখলাম। ঢাকাটা উল্টাই পরে আবার আপনার আমি পাতিল পাল্টা হালাইছি, অন্য একটা পাতিলে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে আমার মাংসর তরকারিটা রেডি। এই যে উডা হালাইছি। যদি আমার কাছে ভালো লাগে একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। আপনার ছড়া তরকারিতে একটু তেল মশলা একটু কম হইলে বেশি ভালো লাগে। এই যে আমার রেসিপিটা রেডি।